দর্শক, আজ শুক্রবার, ঈদের ছুটি কিন্তু শেষ হচ্ছে। আগামীকাল শনিবার অনেক কারখানায় কিন্তু খুলে দেওয়া হয়েছে। দর্শক, এই মুহূর্তে জামালপুর থেকে ছেড়ে আসা কমিউটার ট্রেনটি শ্রীপুর রেল স্টেশনে প্রবেশ করেছে। দেখুন কি পরিমাণ যাত্রী ট্রেনটি নিয়ে এসেছে। দর্শক, একেবারে যদি বোঝায় যে এখানে কিন্তু তিল দাঁড়ানোর ঠাঁই নেই, কি পরিমাণ যাত্রী ছাদে এবং গাড়ির ভিতরে এসেছে। কিন্তু এই মুহূর্তে শ্রীপুর রেল স্টেশনে কমিউটার ট্রেনটি দাঁড়িয়ে গিয়েছে। দর্শক, যদি আপনাদের একটু দেখাই, দেখুন কি পরিমাণ যাত্রী ছাদে ভ্রমণ করছে এবং শ্রীপুর রেল স্টেশনে এই মুহূর্তে কমিউটার ট্রেন থেকে নামছে। আসলে আবার অনেকেই কিন্তু তাদের গন্তব্যে, যারা বিভিন্ন জায়গায় শ্রীপুর রেল স্টেশন থেকে যারা গাজীপুর এবং টঙ্গী সহ রাজধানীর কমলাপুরে প্রবেশ করবেন, তারা কিন্তু এখান থেকে উঠছে। কিন্তু আসলে কিন্তু ভিতরে একেবারেই জায়গা নেই ওঠার মতো। দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু একেবারে যে আমরা যদি একটু আপনাদের এই জোড়ার যে অংশটুকু দেখাই, গাড়ির কিন্তু জোড়ার ভিতরেও কিন্তু মানুষ বসে আসলে এই ছুটিতে, এবং জোড়া দিয়ে কিন্তু মানুষ ইঞ্জিনের পাশ দিয়ে কিন্তু নামছে।
পানি, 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 পানি।
দেখুন, অনেকেই আবার উঠতে চেষ্টা করছে। দুই জোড়ার মাঝখান দিয়ে কিন্তু ঝুঁকিপূর্ণভাবে কিন্তু তারা গাড়ির ছাদে উঠতে চেষ্টা করছে, একেবারেই ঝুলে। কোথেকে আসছো? ময়মনসিংতে? কই যাইবা, কই যাইবা? ঢাকা। ভিতরে জায়গা নাই? ভিতরে জায়গা নাই? দর্শক, দেখতে পাচ্ছেন যে শ্রীপুর রেল স্টেশনে কি পরিমাণ যাত্রী নিয়ে কমিউটার ট্রেনটি এসেছে এবং এখনও কিন্তু মানুষ একেবারেই গাদাগাদি করে উঠতে চেষ্টা করছে। আমি যদি আপনাদের এই পাশ থেকে একটু দেখাই, ভিতরে প্রবেশ করতে চেষ্টা করছে দর্শক। দর্শক, কমিউটার ট্রেনটি কিন্তু শ্রীপুর রেল স্টেশন ছেড়ে যাচ্ছে। কি পরিমাণ যাত্রী নিয়ে আসলে ট্রেনটি শ্রীপুর রেল স্টেশন ছেড়ে যাচ্ছে। ট্রেনের ছাদ এবং বগিতে ভিতরে কিন্তু কোথাও তিল দাঁড়ানোর ঠাঁই নেই, অনেকেই ঝুলে।